বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম। যারা শিফনের মধ্যে ড্রেস খুঁজতেছেন, ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। দেখেন কি ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, ধামাকা একটা ডিজাইন, পাগল করার মতো হবে আপনার ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে জামাটা হবে। যারা লাক্সারি শিফনের মধ্যে ড্রেস খুঁজতেছেন, একটু গর্জিয়াস টাইপের ড্রেস, শিফন ড্রেস খুঁজতেছেন যারা, আজকে ভিডিওটা তাদের জন্য। দেখেন এটা হচ্ছে আপনার মসলিন শিফন, খুবই খুবই সফট একটা লাইক একটা পিওর শিফনের মধ্যে আপনি দেখেন। এটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, এটা জামার গলার ডিজাইনটা হবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনি একটা লুক পাবেন আপনি এই জামাটার থেকে। এটা হচ্ছে স্টোনের কাজ করা, মাল্টি কালার এমব্রয়ডারির উপর আপনি স্টোনের কাজ করা দেখেন এটা, ঠিক আছে, স্টোনের কাজ করা। আর দুই পাশেই কিন্তু আপনার এরকম খুব সুন্দর করে কুশি কাটা লেস পাবেন। আর দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত পিটানো কাজ করা, আপনার কাজের ফিনিশিংটা দেখেন। দুই পাশে কিন্তু এরকম খুব সুন্দর করে কাজ পাবেন। প্লাস হচ্ছে সোরসকি যে স্টোনটা কিন্তু অল ওভার থাকবেই। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা ধরো সুন্দর করে, হ্যাঁ এটা এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। নিচে প্যানেলের ডিজাইনটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ প্রত্যেকটা ড্রেসের মধ্যেই থাকবে। এটা কুশি কাটার লেস নিচেও থাকবে আপনার। নিচের লুকটা দেখেন জাস্ট ভাই, মাথা নষ্ট করার ডিজাইন, পাগল করার ডিজাইন আপনার এটা। এটা ওনাটা দেখো, শিফনের মধ্যে হবে ওনাটা। আর হাতা কিন্তু এক কালার হবে, এটা হাতা এক কালার, বাট জামার কিন্তু দুই পাশ থেকে, এই যে দুই পাশ থেকে কিন্তু এরকম কাজ বের হবে, তখন আপনার হাতা মুখে দিতে পারবেন এটা। আর এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনাটা দেখো পিওর শিফনের মধ্যে ওনাটা দেখেন, একেবারে লাক্সারি একটা পিওর শিফন, কি বলবো লাইক অরিজিনাল যে শিফন কাপড়টা, সেই শিফনের মধ্যে আপনারা এই ওনাটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা কালেকশন, এটা হচ্ছে আপনার অরিজিনাল দিল্লি বুটিক্স, এটা আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দুই পাশেই কাজ করা থাকবে আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, সেমিজ হবে না, দিল্লি বুটিক্সের ড্রেস, এটা আবার সেমিজ হবে না, এটা সেমিজের কাপড় এক্সট্রা কিনতে হবে। ওকে, এটা একটা কালার দেখো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে, এটা সুন্দর করে ধরো, এটা এই পাশে একটু দেখো, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে। এটা গলার ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কতটা গর্জিয়াস দেখেন, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসটা পাবেন আপনারা। ওড়নাটা দেখো, সেম ডিজাইন সেম কাজ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে শিফনের মধ্যে হবে, এটা ওনার চারপাশে কাজ করা থাকবে। ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ারটা এক কালার মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে সান্থন কাপড়ের মধ্যে, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় পাবেন আপনারা এটা। আর এটা এই আরেকটা ডিজাইন, ওয়াও, এটা তো কাঁচা হলুদ কালারটা দেখেন, এটা এটা কিন্তু এখন হালকা দেখাচ্ছে, বাট ভিতরে যখন একটা ফলসের কাপড় দেবেন তখন কিন্তু একেবারে যে এক্সাক্ট যে কালারটা সেই কালারটা চলে আসবে আপনার, ঠিক আছে। অনেকে ডার্ক জলপাই বলে, একটু সালোয়ারটা ভিতরে দিয়ে দেখো তো একটু, ইয়া সালোয়ারটির ভিতরে দিয়ে দেখো তো, এই যে দেখেন কালারটা কিন্তু এখন প্রপার কালারটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ঠিক আছে, দুই পাশে সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। এটা কিন্তু প্র্যাকটিক্যাল আরও বেশি সুন্দর। আমি দূর থেকে যদি কালারটা দেখাই, এ দেখেন এটা হচ্ছে আপনার এই যে জামার কালারটা হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে জামার এক্সাক্ট যে কালারটা, অনেক সুন্দর, প্র্যাকটিক্যালি আরও বেশি সুন্দর। আপনারা যখন বাস্তবে দেখবেন তখন বুঝতে পারবেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা জামা আপনার এটা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে। খুব দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ড্রেসটা আপনারা অর্ডার করে ফেলবেন, কেন এই ড্রেস কিন্তু একেবারে স্টক লিমিটেড। এটা এক সেট বা দুই সেট মাল আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা, এটা প্রাইসটা কত আছে দেখি, এইটা প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা নিয়ে পেয়ে যাচ্ছেন Libas Fashion থেকে। এটা হচ্ছে আপনার onion colour, onion pink colour, এটা আপুদের সব থেকে পছন্দের একটা কালার। এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে এলাকা আপনার ওনাটা হবে। মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas Fashion-এ। এটা হচ্ছে এলাকা আপনার ওনাটা হবে, দেখেন এটা ওনাটা হবে, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।